ঐতিহ্যবাহী খাবার ঘর। আমরা দু হাজার দশ সাল থেকে বাসায় তৈরি স্বাস্থ্যসম্মত খাবার সরবরাহ করে আসছি নিষ্ঠার সাথে। আমরা ফুডপান্ডা উত্তরা শাখায় দিচ্ছি। ঐতিহ্যবাহী খাবার ঘর লিখে সার্চ করলে পাবেন ফুডপান্ডাতে। এছাড়াও ঢাকার মধ্যে অর্ডার করলে পাবেন। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করুন। আমাদের ফেসবুক পেজে পাবেন, ঐতিহ্যবাহী খাবার ঘর লিখে সার্চ করুন। ফোন শূন্য এক আট এক নয় এক এক নয় পাঁচ তিন সাত। ঐতিহ্যবাহী খাবার ঘর। আমরা দু হাজার দশ সাল থেকে বাসায় তৈরি স্বাস্থ্যসম্মত খাবার সরবরাহ করে আসছি নিষ্ঠার সাথে। আমরা ফুডপান্ডা উত্তরা শাখায় দিচ্ছি। ঐতিহ্যবাহী খাবার ঘর লিখে সার্চ করলে পাবেন ফুডপান্ডাতে। এছাড়াও ঢাকার মধ্যে অর্ডার করলে পাবেন। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করুন। আমাদের ফেসবুক পেজে পাবেন, ঐতিহ্যবাহী খাবার ঘর লিখে সার্চ করুন।